নমস্কার বন্ধু, প্রত্যেক দিনকার মতো আজকেও বেরিয়ে পড়েছি। আপনাদেরকে সকালে কথা দিয়েছি যে আমি আজকেও যাব মন্দিরে। তা চলুন এখন দর্শন করুন। এই যে প্রভুর চরণ দর্শন করুন। সকালবেলাটা যেন সবার ভালো কাটে। আর চলুন, অবশ্যই চলুন মহামায়ার মন্দিরে। আরতি চলছে, 5-10 মিনিট হয়েও গেল, একটু দেরি হয়ে গেছে, তাতে কি, চলুন। আর দেখুন বাইরে কিন্তু ভীষণই রোদ উঠেছে। কালকে একটু ঠান্ডা হলো চারদিক, আবার কিন্তু আজকে সেই গরমকে সেই গরম। সকাল পর্যন্ত একটু ভোর ভোর পর্যন্ত ঠান্ডাই ছিল। তা যাই হোক, আবার যেমন নিয়ম করে রোদ ওঠে তেমনি উঠেছে। বৈশাখ মাস বলে জানানি দিচ্ছে। আর এই রোদের মধ্যে তো কার্য সবারই আছে, শুধু আমার আপনার না, সবারই কাজ আছে, বেরোতেই হবে মানুষকে, একটু সাবধানে বেরোতে হবে এই আর কি। চলুন। আর এই মহামায়ার মন্দিরও খুলে গেছে। বলো। হ্যাঁ হ্যাঁ, চলো। আর এইবারে গিয়ে পুজো করে, আমি আজকে পুজো দেব, পুজো দিয়ে নিয়ে আবার মানে ইয়ে করব, আরতি দেখাবো আপনাদের। দেখুন এই যে পুজো নিয়ে নিলাম। আর দেখুন কত ভিড়, আজকে তো খুবই ভিড় হবে, কারণ আজকে অমাবস্যা তো, তাই। চলুন। তাই ভাবলাম সকালবেলা একটু আগে এত ভালো দিনে একটু পুজো দিয়ে দিই। তা সকালবেলা বিশ্বাস করুন আর আসা হলো না, এতটাই মানে কাজের চাপ তো বুঝছেনই। আচ্ছা, আপনাদেরকে কিন্তু আমি এসে আরতি দেখাচ্ছি, আগে আমি পুজোটা দিয়ে নিই। বড় মন্দিরেই দেবো আজকে, মায়ের মন্দির আজকে সারাদিন খোলা থাকবে। আর চলুন, পুজোটা হতে হতে আমি আপনাদেরকে দর্শন করাই।
এখানে পুজো দে।
এই যেখানে
এখানে দেখবেন কাউন্টার।
হ্যাঁ হ্যাঁ, আছো ভালো আছেন? কেন কি হয়েছে?
বয়স হয়ে গেছে না, 64 বছর বয়স।
চলুন আমিও চলে এসেছি। আর আমাদেরকে এই দাদারা খুবই ভালোবাসেন, পুরোহিতরা সবাই আমাদেরকে মানে দেখেন আর জানে। আমিও চলে এলাম। হ্যাঁ, ওটা ইয়ে করে দাও। হ্যাঁ, আর আপনারা দর্শন করুন, মহামায়ার দর্শন করুন সবাই। মা একটি লাল পাড় শাড়ি পরেছে অফ হোয়াইটের মধ্যে, খুব সুন্দর লাগছে মাকে। সবাই দর্শন করুন, যারা যেখানে আছেন সবাই দর্শন। আমিও পুজো করব, পুজো দিলাম। আপনারা সবাই দর্শন করুন। আজ অমাবস্যা, মায়ের চরণধুলি নিয়ে নিন। আর অবশ্যই আমার ভিডিওগুলো লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন, যাতে দূরের মানুষরা দেখতে পান। জগৎ জননী আমাদের মঙ্গলের জন্য দাঁড়িয়ে আছেন, তাই আশীর্বাদ নিতে ভুলবেন না। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার পাশে থাকার অনুরোধ রইল, আমার বন্ধুদের এই পরিষেবাটা দিতে পারি প্রত্যেক দিনেই, সকাল সন্ধ্যে এসে আপনাদেরকে মহামায়ার দর্শন করাতে পারি। আর আজকে অমাবস্যা, সবাই দর্শন করুন। তাই আমি সুতপা, এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা। সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন সব সময়। ভালো থাকুন, সুস্থ থাকুন।